নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একদমই নতুন একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি আজকে কিভাবে তৈরি করছি।
তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কাঁঠালি কলার বাটা রেসিপি। তো বন্ধুরা দেখুন, এখানে কিছু কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। এটা কিন্তু একদমই কাঁচকলা নয়, কাঁঠালি কলা, মানে যে কলাগুলো পেকে যায়, পাকার পরে আমরা খাই সেই পাকা কলা আর কি। সেইগুলোকে দেখুন আমি এইভাবে নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে প্রথমে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব খোসা সমেত। তো দেখুন বন্ধুরা, এখানে কলাগুলোকে আমি খোসা সমেত সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখুন কতটা পাতলা পাতলা করে কেটেছি। তো এবার আমি এটাকে খুব ভালোভাবে জল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এটাকে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। তো জল ঝরিয়ে নেওয়ার পরে এটা আমি এবার একটি মিক্সিং বাটির মধ্যে দিয়ে দেবো। তো মিক্সার জারের মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম দেখুন। দিয়ে এবার এখানে আরও কিছু উপকরণ দিতে হবে। তো প্রথমে আমি দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে কয়েক কোয়া রসুন। তো কাঁচা লঙ্কা এবং রসুন দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে বেটে নেব। মিক্সিতে খুব ভালোভাবে একটু ঘুরিয়ে নিয়েছি দেখুন। তো এগুলোকে খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু ভেজে নেব। তো তার জন্য আমি চলে যাব গ্যাসের কাছে। তো গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেল দিলেই হবে। তো বন্ধুরা দেখুন, তেল দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। তো লঙ্কাগুলো প্রথমে একটু ভেজে নেব ভালোভাবে। তো লঙ্কাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়নের জন্য। তো একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে যে পেস্টটা তৈরি করে রেখেছি কলার, সেই পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সমস্ত পেস্টগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু তলায় লেগে যেতে পারে তাই একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এবার প্রথমেই আমি এখানে দিয়ে দেবো একটু নুন। যেহেতু সেদ্ধের সময় সামান্য একটু নুন দিয়েছিলাম, তো এখানে নুনের পরিমাণটা বুঝেই দিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ।
দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি সমস্ত উপকরণগুলোকে বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে এটাকে কষিয়ে নেব। এত সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে, ভেজে নিলে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর বন্ধুরা, আমরা সবসময় কিন্তু কাঁচকলার খোসা বাটা খেয়ে থাকি। এইভাবে পাকা কলা খোসা বা পাকা কলা একসঙ্গে এইভাবে বেটে আপনারা একবার খেয়ে দেখবেন বন্ধুরা, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি। একটু চিনি দিলে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, একটু চিনি দিয়ে আমি আবারও বেশ ভালোভাবে এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি পাকা কলার খোসা এবং কলা একসঙ্গে এইভাবে বেটে আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করি এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন আগে একটু নরম ছিল, এখন কিন্তু বেশ এটা জলটা শুকিয়ে গেছে। এবার কিন্তু আমার এই বাটা রেসিপিটি একদম রেডি হয়ে গেছে।
তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।